এখন বাজে পাঁচটা কুড়ি, আর আমাদের মোটামুটি সব কিছু কমপ্লিট, আমরা এখন বেরোনোর জন্য তৈরি। নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। একটু আগে যখন এসেছিলাম ব্রাশ করতে করতে তখন একদম আকাশটা অন্ধকার ছিল। এখন আমাদের আলিদাও এসছে। আলিদা গুড মর্নিং।
হ্যাঁ, গুড মর্নিং।
হ্যাঁ, আর নীলুদা বেরিয়ে গেছে। ট্রেন এক ঘন্টা লেট। বাবা, এখান থেকেই তাহলে এখন কি হবে? আলিদা বাড়ি গিয়ে আর একবার ঘুমিয়ে পড়বে।
না, ঘুমালে হয়ে গেছে।
কেন, নাতনিকে নিয়ে ঘুরতে বেরোবে?
মাথা খারাপ, ও দেখলে আর ছাড়বে নাকি আমাকে?
ও আচ্ছা, এখানে তার মানে ট্রেন এক ঘন্টা লেট। কেন হঠাৎ এক ঘন্টা লেট হলো কে জানে, যাই হোক হতেই পারে কোনো এক কারণে। এই দুর্যোগের মরশুম তো, একটু ট্রেন ফ্রেনগুলো লেট হতেই পারে। তো যাই হোক, আমরা একদম তৈরি। ট্রেন সাড়ে ছটা সাড়ে সাতটা, ঠিক আছে। আগে ট্রেনটা এরকম টাইমেই ছাড়তো, সাতটা কুড়িতে এনজেপি স্টেশন ছাড়তো। এখন ট্রেনটা এগিয়ে সাত ছটা পঁচিশ করে দিয়েছে। তো সকালবেলায় উঠে ব্রাশ টাশ করে চা অবশ্যই খাইনি, এত সকালে আমি চা খাই না। আমি আমার গোপুকে তুলে দিয়েছি, আমার গোপুকে আর বাবাকে আমি তুলে দিয়েছি, তুলে সামনে করে দিয়ে বসিয়ে দিয়েছি। দিয়ে বলেছি তুমি থাকো, আমি দিদির হ্যাপি বার্থডেটা করে আসছি, আসছি তোমার কাছেই আসছি। একবার নিয়ে যেতে হবে ভদ্রলোককে দিনহাটাতে, এইবারও নিয়ে যাওয়া যেত। আসলে একটা কিছু ওই ক্যারি করবার জন্য নিতে হবে, এটা অনলাইনে এত কিছু কিনি, এটা একটু অর্ডার করতে হবে। না, গপুকে নিয়ে একবার দিনহাটায় যেতে হবে। মা খুব পছন্দ হয়েছে গপুকে, যে কি সুন্দর তোর গোপাল, কি সুন্দর তোর গোপাল। দিনহাটায় গেলে আমার গপু খুব ভালো থাকবে। আমরা টাইমেই বেরোচ্ছি, কারণ বোধিসত্ত্ববাবু চিন্তা করছেন, টেনশন করছেন, যদি ট্রেন মেকআপ করে দেয় তখন সমস্যা হয়ে যাবে। ঠিক আছে, আর কি করা যাবে, বেরোই, ঠান্ডা লাগছে।
এই মেয়ে হয়েছে তার বাপের মতো, তারাবাগিসের একশো। হ্যাঁ এখন চোখ বন্ধ।
ইয়ো একদমই না, আমি বলেছিলাম পঞ্চাশ বার করে, আর এত তাড়াতাড়ি কি করব গিয়ে?
দেখুন দেখি ছটা কুড়িতে রাইট টাইম, এখন ছটা তিন। আরে বাপ! যাই হোক, আমার এক কলিগের সঙ্গে দেখা হয়েছিল স্কুলের গেলে, এসএসসি দিয়েছিল আর কি, চাকরি পেয়েছে দু হাজার ষোলোর ব্যাচ ফিজিক্সে। যাই হোক, কথা হলো, ভালোই লাগলো, পজিটিভ দেখলাম খুব। তো যাই হোক, এখন তখন বাজছিল ছটা দুই, এখন বাজছে ছটা চার, নামিয়ে দিয়ে চলে গেল। হ্যাঁ কি কাণ্ড বলুন দেখি, এক ঘন্টা দেড় ঘন্টার উপর বসে থাকতে হবে। ট্রেন নাকি মেক আপ করে দেবে, আর যদি না করতে পারে, যদি আরো বেশি লেট করে, এইটাকে ধরে পেটাবো ওখানে।
মাইনারকে পেটাতে চাই।
মাইনারকে পেটানো যায়, মাইনারকেই পেটানো, দুদিন বাদে তো অ্যাডাল্ট হয়ে যাবে, তখন তো আর পেটানো যাবে না। এখন এই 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 দুটো দিনই সুযোগ আমার কাছে, ইনফ্যাক্ট একটা দিন। সাধারণত উত্তরবঙ্গ এক নম্বরে দেয়, নাহলে ওয়ান এতে দেয়। এইটা এটা হচ্ছে ওয়ান এ প্ল্যাটফর্ম। তো এখন তো ওই ওপরে দেখা দেখা যাচ্ছে তো, বাজে ছটা চোদ্দো। আমরা এখানে র্যাম্পের কাছেই বসে আছি, ওই যে ওখানে র্যাম্প, ওই যে, যাতে করে কিছু একটা হলে দূর দূর করে পালাতে পারি, মানে ওই আর কি অন্য প্ল্যাটফর্মে যেতে পারি। ছটা কুড়িতে ট্রেন ছেড়ে যাওয়ার কথা, তো খুব একটা তো মেকআপ করেনি বলেই আমাদের মনে হচ্ছে। ঠান্ডাও লাগছে, মেকআপ করেনি, এত তাড়াতাড়ি হয়, শুধু শুধু এসে নামিয়ে দিয়ে চলে গেল। বাড়িতে থাকতাম দিব্যি, এত টেনশন, বাপরে বাপ। খবর হয়েছে মোটামুটি ওই ছটা পঁয়তাল্লিশ নাগাদ একটা অ্যানাউন্সমেন্ট শুনতে পেলাম যে আসছে, এবং সেটা এক নম্বর প্ল্যাটফর্মের ওয়ান এতেই আসছে, মানে যেই দিকটায় আমরা বসে আছি সে দিকটাতেই আসছে। এবং যথারীতি তারপর ভিড় বাড়তে শুরু করলো। তবে আমাদের যে জায়গাটায় বসেছিলাম সেটা একেবারে শেষের দিক, আর বগিটা ছিল একদম সামনে, তবে কোনো রকম অসুবিধা হয়নি। তো অনেকক্ষণ বসে থাকার পর চাটা খেয়ে নেওয়ার পর মাথায় একটা ঢোকা লাগলো, পেছনে আমাদের ওই চার্জিং পয়েন্ট একখানা আছে, সেটা আবার লোহা দিয়ে বাঁধানো, একদম বসাটা খেয়াল করে নি, ধাং করে একটা ব্যথা খেয়েছি। কিন্তু আর কি দিনহাটায় যাওয়ার আনন্দে সেই ব্যথাটাও আর ব্যথা নয়। তো তারপরে উঠে পড়েছি, উঠে পড়ে একদম শুয়ে পড়েছি। তারপর রাস্তায় গাড়ি তুললে আমার এখন বোধিসত্ত্ববাবুর সাথে সাথে ভীষণ খিদে পেয়ে যায়। তো যদিও তিনি আজকে আসেননি, কিন্তু খিদে আমার পাচ্ছিল। তো এখন ঝালমুড়ি উঠেছে, ফার্স্ট ক্লাসে সাধারণত এগুলো ওঠে না। আমি যখন আজকে উঠেছিলাম আমি বলেছিলাম কেউ যদি ঝালমুড়ি টালমুড়ি ওঠে উঠতে দেবেন, হ্যাঁ, তো বলেছিলাম যেন গার্ড ঢুকতে দিয়েছে। ঝালমুড়ি চা সব কিছু খেতে খেতে এই সবুজের গালিচা দেখতে দেখতে হুশ করে সময়টা কেটে গেল। তবে ঘুম আজকে খুব একটা হয়নি, আগের দিন একা একা ছিলাম জন্যই কিনা জানি না জব্বর ঘুম দিয়েছিলাম। আজকে মেয়ে তো ওপরে ছিল, এক ফোঁটাও ঘুমায়নি, আর আমারও কেন জানি না ঘুম হলো না। তো যাই হোক, দেখতে দেখতে নিউ কোচবিহার ছেড়ে দিল। অনেকক্ষণ দাঁড়িয়েছিল। তারপর প্রত্যেকবার এই যে লতা কলকেটা, অলকানন্দা যেটাকে বলে, এটা মিস করে যাই ব্লগে তুলতে। আগেরবার তুলেছিলাম কিনা মনে পড়ছে না, তবে দেখতে আমার খুব ভাল লাগে। এটা এবার তুলে ফেললাম, দুর্দান্ত দেখতে লাগছিল। তো কুচবিহার পেরোনো মানেই তো দিনহাটা চলে আসা। ব্যাস এই যে তিনি এবার ওপর থেকে নিচে নামছেন।
দেবী মর্তধামে আসছেন আর কি। তো এখন তার সাথে আমার চলছে চূড়ান্ত রকমের বদমাইশি। তো যাই হোক, সে ভীষণ তার হাত পা ঠান্ডা, আর আমাকে জিজ্ঞেস করছে, মা তোমার গা হাত পা তো গরম কেমন করে? আমি বললাম I am hot. এই আর কি চলছে। এইরকমই কিছু ছেলে মানুষই ন্যাকামি এইগুলো মিলিয়ে মিশিয়েই আজকের দিনটা আমাদের শুরু হলো। তবে যা হলো সেটা মেয়ের সঙ্গে খুব আনন্দ করে শুরু হলো। হ্যাঁ, ন্যাকামিটাকে না বলাও যায়, কিন্তু কিছু কিছু ঝলক আপনাদেরকে একটুখানি দেখাবো। সাধারণত এগুলো আমি দেখাই না। আমার একটা অদ্ভুত রকমের ইমপ্রেশন অনেক বন্ধুদের মধ্যে আছে, ভীষণ গুরুগম্ভীর একটা ইমপ্রেশন। অ্যাকচুয়ালি আমি কিন্তু মোটেই তা না, প্রচণ্ড ছ্যাবলামি করি। এবং আমি যেটা এখন করছিলাম, যেটা মানে এক্ষুনি যেটা আপনাদের দেখাবো, সেটা কিন্তু বিশেষ একজন ব্লগারকে নকল করে। কাকে করছি সেটা আপনারা বলবেন।
I adult বাচ্চা দেখ পুকুর পুকুর, এই দেখ বাড়ি বাড়ি, গাছ গাছ, দেখ কত লোক দাঁড়িয়ে আছে কারণ তুই যাচ্ছিস দিনহাটায়।
পাগল হয়ে গেছে। বাইরে থেকে না তাকিয়ে খুব জাজ করছে।
কেউ করছে না বাছা। এই দেখ সুপুরি গাছ, এই দেখ বক, এই দেখ গরু। ওয়াও,
গরু আর ব্যাগ একসঙ্গে এক্সিস্ট করতে পারে।
বক। ওয়াও, এই যে নদী কদিন আগে প্লাবিত করেছিলে, এখন তুমি শুকিয়ে গেছো। তোষা নদী, এই তোষা নদী যে কি কাণ্ড করেছিল কদিন আগে। নদীর যদি মানে অবয়ব থাকতো আমি কান ধরে দুটো থর চর মারতাম। থর বলছি, সরি। মানুষের বড় জ্বালাতন করেছে। এই তো প্রায় পৌঁছে গেলাম, আর দশ মিনিট।
আমি দিনহাটা, শিলিগুড়ি এই ধরনের যাতায়াতগুলো কিন্তু জেনারেল কোচেতেও করেছি, একবার হলেও করেছি। তো আমার যেটা অভিজ্ঞতা, স্লিপারে, টু টায়ারে, থ্রি টায়ারে এবং জেনারেলেতে কিছুতেই যেন রাস্তাটা শেষ হতে চায় না। ফার্স্ট ক্লাসের এক্সপিরিয়েন্স হচ্ছে এই উঠলাম আর এই রাস্তা শেষ হয়ে গেল। তো বড্ড বেশি ঠান্ডা লাগছিল আজকে। ওই আবার চাদরটা ভেতরে ঢুকিয়ে দিয়েছি, কিন্তু আমার মেয়ে দুজনেরই খুবই শীত করছিল। তো যাই হোক, এরপরেতে এটা দেওয়ানহাটটা পেরিয়ে গেল। দেওয়ানহাট পেরোনোর পর অদ্ভুতভাবে রাস্তা আর কিছুতেই শেষ হচ্ছে না। আর এই কাজগুলোতে বাইরেটা খুব একটা ভালো দেখা যায় না, ছোট ছোট দূরত্ব, সেগুলো স্লিপারেতে দিব্য করা যায়, কিন্তু এখন এত ভোরবেলাতে ওঠার পরেতে যেটা হয় যে টুপুরটা আমার একটু ঘুমোতে চায়, যার ফলে ওর বাবা এটা টিকিটটা আমাদের কেটে দেয়। তো ফেরার সময় কিন্তু আমরা থ্রি টায়ারেতেই আসবে, কারণ সেই সময়টা তো ঘুমিয়ে আসার ব্যাপার নেই, ওটা ওই দুটো নাগাদ আর কি ট্রেনটা বিকেলবেলার মধ্যে পৌঁছে যাবে।
বামনহাট থেকে দিনহাটার রাস্তা কি বেশি হয়ে গেল, বেড়ে গেল, কি বা টেনে বড় করে দিয়েছে, শেষই হচ্ছে না। এতক্ষণ তো লাগে না, কি জানি। ট্রেনও খুব জোরে জোরে যাচ্ছে, তাও কেন জানি না শেষ হচ্ছে না।
যাক, রাস্তা শেষ হয়েছে, নেমে পড়েছি, এবার টোটোয় চড়ে পড়েছি। এবার আমি যাচ্ছি কমলিনীতে। খুব আনন্দ হচ্ছে দিনহাটায় আসলে পরে এই সময়টায় সব থেকে বেশি আনন্দ হয়। আর একটা সময় আনন্দ হয়, সেটা হচ্ছে যখন আমি ঢুকছি সেই সময়টাতে মা বলে ডাকতে, কমলিনী বাড়িটার লেখাটা যখন দেখি তখন অদ্ভুত আনন্দ হয়। আর ঠিক উল্টো চিত্র হয় যখন আমি দিনহাটা থেকে বেরিয়ে আসছি। এই স্টেশনটাকে দেখলে মনে হয় কেন এলাম কেন এলাম, এরকম একটা ব্যাপার। তো যা হোক, পৌঁছে গেছি কমলিনীর একদম দোরগোড়াতে। তারপর চলুন তাড়াতাড়ি করে পৌঁছানো যাক। ঢুকেই মায়ের লক্ষ্মীর আলপনা দেখে সত্যি সত্যি মানে মুগ্ধ হব নাকি গর্বিত হব, আমি ঠিক কি হব বুঝতে পারছি না। আমার এই সাতাত্তর বছরের মা এখনও কি নিখুঁত আলপনা দেন, সেটা কি বলবো। আর কত রকমের যে আলপনা, আলপনার যে কত রকমের নাম হয় সেগুলো সব মাই ভালো করে বলতে পারবেন। যাই হোক, সেই যে আমাদের কমলিনী।
মা, মা, কি সুন্দর হয়েছে আলপনাগুলো।
হ্যাঁ, ও চানে গেছে। নেবো।
বাইরে শরীর কেমন আছে তোমার?
আছে, ওই যে ব্যথা। তুমি ভালো আছো?
হ্যাঁ বাবা ভালো আছে, ভালো আছে। বাড়িতে এসে আমি আমার মাকে দেখাতে পারছি না। আমার মা ঠিক ওই যখন এসেছিলাম তখন চানে গেছে, তারপর চান থেকে বেরিয়ে আমাদের আদর টাদর সব ওই আদর গায়ে। হ্যাঁ কাজেই দাঁড়ান মাকে একটু বলি। মা, তোমার ব্লগে দেখাবো?
হ্যাঁ,
তোমাকে ব্লগে দেখাবো? তোমার
ও আমি ব্লাউজ করিনি, ওই ব্লাউজটা দেখে।
হ্যাঁ, ব্লগে আসতে গেলে চশমা পরতে হয়। আরে বাহ, হ্যাঁ হ্যাঁ, সে ঠিক, সেও ঠিক।
হ্যাঁ, চশমা পরলে পুজোটাও তাড়াতাড়ি হয়, ভালো দেখা যায়। হুম,
শুভ বিজয়া মা।
শুভ বিজয় মা। হুম,
আমার বন্ধুদের শুভ বিজয়া বলে দাও।
হ্যাঁ, আমাদের আমাদের ছোটো কন্যা এই ঘন্টাখানেক আগে আসলো। তো যাই হোক, এখন শুভ বিজয়।
আপনারা কি এবার বুঝেছেন যা তা যাই হোক শব্দটা আমার মায়ের থেকে মুদ্রা দোষে পাওয়া।
হুম, ওই যে তোমাদের সবাইকে অনেক অনেক শুভ বিজয়ের শুভেচ্ছা।
হ্যাঁ
এই যে ঠাকুর লক্ষ্মী পুজো করেছিলাম, তার আলপনা রয়েছে।
হ্যাঁ, কি সুন্দর আলপনা।
তারপরে
পদ্ম ফুলটা দেখে ছোটবেলার পদ্ম ফুলের কথা মনে পড়ছে।
কেন ওইখানে বাইরে ফুল দিইনি ঢুকতে, দেখো না ওই যে ঢুকতে ঢুকতে দিয়েছি তো, সেটা তো কত সুন্দর।
সেটা দেখিনি, দেখবো দেখবো। হুম সেটাই।
বাইরের পদ্ম ফুল বলতে কেন বাড়ির পদ্ম ফুল, পদ্ম ফুল খারাপ হয়েছে?
হুম
না না, পদ্মফুলটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
আমি সেটাই বলছিলাম যে ছোটবেলায় আমাকে পদ্মফুল আঁকানো নিয়ে যে কত যুদ্ধ।
ও ও হ্যাঁ হুম সে
হ্যাঁ যা হোক, সুন্দর হয়েছে, সুন্দর আল আলপনা খুব সুন্দর হয়েছে।
এখানে ছিল মা, মুছে দিয়েছি, আজকে মুছে দিলাম সকালে।
ঠিক আছে, আমি বাইরের ইয়েটা যাই। এখন আমি যাবো একটুখানি বাজার, কাঁচা বাজার।
ওই যে গেটের গেটের সামনে আলপনাটা দেখিস, বারান্দার মাথায় গিয়ে বসে।
হ্যাঁ, গেটের সামনে। হ্যাঁ দেখবো। আমি একটু যাবো বাজার, টুকিটাকি কয়েকটা জিনিস কাঁচা বাজার কিনে আনি। আর যাবো যে বাজারটার নাম, সেটার নাম হচ্ছে আলসে বাজার। সেটা এখানকে বাবুপাড়া। ছোটোবেলাতে এই বাজারগুলোতে, বাবা এটা ব্যাগটা এত ভারী, তো এই ধরনের বাজারগুলো থেকে আমরা পুটিমারি থাকতে বাজার করতাম, যে বাজারটার নাম ছিল ভাটাপাড়া, ভাটাপাড়া বাজার। ওহো, মাকে দেওয়া হয়নি। ও মা, এটাকে নিয়ে আর বাজার না,
আরে আমি যখন যা ভালো সবজি পাবি তাই আনি,
না না সেটা নয়, এই নাও।
অত কি বলা যায় নাকি?
এই হচ্ছে কিষ্কিন্ধা পাহাড় গেছিলাম, জন্মস্থান হনুমানজির।
কিষ্কিন্ধা পাহাড়, ও কি না আঞ্জনি, আঞ্জনীয় পাহাড় না কি বলেছিল?
আঞ্জনেয়, আঞ্জনেয়, হ্যাঁ আঞ্জনেয় পাহাড়, ওই আর কি। কিষ্কিন্ধা না, যাও কিছু একটা কার ঘাড়ে কাকে চাপাচ্ছি জানি না। এটা দেখো, ওইখান থেকে ওই হনুমানজিকে দেওয়া মেটে সিঁদুর আর ছবি। মেটে সিঁদুরটা ব্যাগের ভেতরে রয়েছে।
হ্যাঁ, আজকাল সব এই সিঁদুরই পরে দেখি সব আজকাল। যেখানে সেখানে না বসে থাক এখন আপাতত। এটা এখন কোথায় ভালো দিন দেখে কোথায় বসাবো না,
কালকে তোমার নাতনির জন্মদিন, কালকেও ভালো দিন। চন্দনা, শুভ বিজয়। হুম, চন্দনা শরীর খারাপ।
এই সর্ষের তেল না?
হ্যাঁ, সর্ষের তেল নেই, সর্ষের তেল খালি, ওটা কাটতে হবে, ওইখানে আছে।
সেখানে কাটতে হবে না। আচ্ছা ঠিক আছে, গাছে
হ্যাঁ ঠিক আছে, দাও, ওটা কোথাও রাখবে তো রেখে দাও তুমি তোমার জায়গা।
কোথায় রাখি?
আমি যাই, আমি যাই, আমি যাও।
বাড়ির সামনে থেকেই টোটো ধরে নিলাম। আর এরপরে আমি বাজারে গিয়ে কিন্তু কোনো কথা এডিট করব না। আমি যে ভাষাটি ব্যবহার করছি সেটা কোচবিহারি ভাষা আর কামতাপুরী ভাষা, দেশি ভাষা, রাজবংশী ভাষা। এই ভাষাটাই হচ্ছে ভাওয়াইয়া গানের ভাষা। তো যেখান দিয়ে যাচ্ছি আলসে বাজারের সামনে দিয়ে যেতে গেলে আমাদেরকে ওই পেরোতে হয় হয়েছে দিনহাটা গার্লস হাই স্কুল। এটা হচ্ছে গার্লস স্কুল, যে স্কুলে আমি পড়াশোনা করেছি, আর তার পাশের স্কুলটা হচ্ছে রাজকুমারী নিম্ন বুনিয়াদী বালিকা বিদ্যালয়, সেটাতে আমার দিদি প্রাথমিক স্কুলটা পাশ করেছেন। আমি পড়েছি সারদা শিশু তীর্থ থেকে। রাজকুমারী স্কুলে না আমার দিদি প্রত্যেকবার ক্লাসে ফার্স্ট হতো। আমার দিদি পড়াশোনায় খুব ভালো ছিল। আর আমার সে কি ছিল অহংকার, আমার দিদি ফার্স্ট হয়েছে, সারা পাড়া সারা স্কুল সব কিছু রটিয়ে বেড়াতো, আমার দিদি ফার্স্ট হয়েছে, আমার দিদি ফার্স্ট হয়েছে। কেউ বলতো তাই খুব ভালো, আবার কেউ বলতো আচ্ছা দিদি ফার্স্ট হয়েছে, তুই কি হয়েছিস? ব্যাস আমার মুখ চুন, আমি তো কোনোদিনও কিছু হতে পারতাম না। দিদি পড়াশোনায় ভালো ছিল আর দিদি খুব শান্ত ছিল, নিজের বিজ্ঞাপন দিদি কোনোদিনও করেনি। কিন্তু তাতে কি হয়েছে, তার একখানা বোন আছে না, একেবারে চতুর্দিকে ফাটিয়ে বেড়াতাম আমি, আমার দিদি ফার্স্ট হয়েছে। তো দেখতে দেখতে বোর্ডিং পাড়ার যে মণ্ডপ সেটার এখনও সেটা পুরোটা খোলেনি, দেখেই কি ভালো লাগছিল, মনটা আনন্দিত হয়ে গেল। তো চলুন দেখতে দেখতে চলেই এলো আলসে বাজার।
না মুটা করে দশ টাকা নেবে লাগছে,
ওরে বাবা, এখন কি করে পাওয়া না যায়,
পাওয়াই না যায়। আচ্ছা ঠিক আছে, একটাই দেন, এখানে দিলেই হয় এনে।
কয়টা দেবো?
ও কি কন, মরিচ দাও আড়াইশো, মানে বোটা হকসে থুবে হলি।
আড়াইশো দেবো মরিচ
আর ইয়ে শ্যামা বুচ্চং বুচ্চং শ্যামাস কত করে দিবে লাগছেন?
আমি গোটা এই যে এই যে এই এই এই
শ্যামাসগুলো বুড়া।
এগুলো আমার বুড়ে দিলে ভাঙি দেখান, ওগুলো বুড়ে কয়
হুম হায়, তোমরা প্লাস্টিক দিলে হয় না? হ্যাঁ
দিয়ে ফেলাইছেন নেই
থাক থাক, ছাড়ো ছাড়ো, দিছে না ফির এটা দেওয়ান। শ্যামাস কত কত করি কত করি?
ওগুলো এক কেজি দাও। আরে বাবু কম নেম দামেলা তোমার চল্লিশ টাকা বেচাই।
না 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 কত করি কও না, কত? চল্লিশ টাকা কিলো?
হ্যাঁ,
ও তাহলে পাঁচশো দেন, পাঁচশো দেন, পাঁচশো দেন, পাঁচশো দেন, পাঁচশো দেন, ও তুলে না দেন নষ্ট হবে।
এই কথা সামারগুলো নষ্ট হয়, এত কম খান।
না না শ্যামাস তো জল তো পচে যাবে, পচে যাবে।
মাছটা এমনিও খাওয়া যায়।
তাহলে কত হল সবগুলি?
বিশ টাকা একটু ভিতরে ভিতরে যাইতে হবে, ভিতরে যাও না, ভিতরে গেলে পাবা।
মিষ্টি করে
আমরা কচি লাউ নেও।
না না নেই, পচি নাও সব তোমারটা নিবো তো বাকি মানুষের থেকে নিবো। প্লিজ কিলো পাঁচশো পাঁচশো পাঁচশো, তার বেশি না দেন ভাই, কায় খায় তুলে এক কেজি। না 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 মিষ্টি কুমড়ো না, আরে না ন্যাংরে ভাই কুমড়ো দেন। হ্যাঁ বেগুন না না, বাম্পার বাদা, বাম্পার বাদা কোটে করলেন
হ্যাঁ বাম্পার, এই
তো তোমার পাতায় তো
পঞ্চানা
চঞ্চনা, দাদা চঞ্চনা দাও এখন। ওই এখানে কত হয় দেখো, ও তিরিশ টাকা এখানে।
এখানে তিরিশ টাকা বেশি
আর ও খুললে দাও, খুললে
করলে কত দিদি?
খুললে দাও আড়াইশো দাও। কত করি?
আর আড়াইশো বিশ টাকা।
আড়াইশো কত?
বিশ
বিশ টাকা। আর ও ক্যাপসিকাম ল্যাংড়া ব্যাংড়া লাগবে লাগছে
না লাগে না।
না, একশো চল্লিশ। না বাবা গরিব মানসি, থাকো।
কি করে করে বেশি?
এই দুটো কত করে দাও?
তাহলে তিরিশ বিশ পঞ্চাশ, পঁচিশ টাকা বেশি বিশ টাকা পর দেশি গাজর।
গাজর কত দিবার লাগছেন? মুখ দেখি কি দাম বাড়বার লাগছেন?
আরে আমরা না পারলে হবে, খামো কি?
মটরশুঁটি নাই নাকি বাটার বাজারত কোথাও? কোনো এলা নাও পাওয়া যায়।
না মটরশুঁটি পাওয়া যায় না, না পাওয়া যায় যা বেশি আছে না।
আচ্ছা দাও তাহলে, মুই ওই এক করে দাম নেব।
আর আর কি বিশ টাকা।
কত কত? পঞ্চাশ টাকা। আর কত এটা? সত্তর টাকা। আর ওইলে কি কালা কালা বরবটি?
ভালো আছে, আধা কিলো আছে।
বাপো কত করি এটা?
দাও, এটা পঞ্চাশ টাকায় দাও।
না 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 দেবো না, পঞ্চাশ টাকা দিয়ে আমি কিনবো না বাবা। এই আমাকে আমাকে ক্যাপসিকাম দাও।
কয়টা দেবো?
কত করি?
তিরিশ টাকা শো।
তিরিশ টাকা? তাহলে একশোই দাও। শ একশো একশো তিরিশ টাকা? তাহলে একটা দাও, একটা একটা। ইয়ে ইয়ের হাম হয়েছিল, হাম মুবারক। এলা কেমন আছিস? মুখ চোখ ফুলছে মামনে দি, হয় না হয় মুই দেখতে লাগছ।
না না, ভালো হয়েছে না।
দেখছিস মোক বাজার পাঠে দিয়া ফির নিজে এদিকে থেকে বাজার করছে। মুই বাজার থেকে বাজার করে যাচ্ছি, এই যেগুলো এখন ঢালা হয়েছে সেগুলো হচ্ছে আমার মা আবার বাজার করেছে।
ওই রকম।
হ্যাঁ, কত যে সবজি উদ্বৃত্ত হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। খেলে অনেক কেনা যায়, কিন্তু যেটা এই যে এগুলো আমার মা আবার, আমি কিন্তু বাজার গেছি আমি বলে গেছি, দেখুন আবার এতগুলো কিনেছে, এগুলো সব আমার মায়ের বাজার। আমার বাজারটা এখনো ওখানে পড়েই আছে, মানে যেটা আর করা আছে ওটা আছে, আমি বাজারটা করে নিয়েছি। আমি জানি জন্যই আমি অল্প অল্প বাজারে নিয়েছি, এগুলো ইনসিকিউরিটি থেকে হয়। তাও নাকি আলু কেনা, আমি তো আলু কিনিনি, আলু নাকি লাগবে, ঠিক আছে নিয়ে আসবো। আলু আছে নাকি? তাহলে আলু লাগবে? দেখছেন আলু নাই বললো আমাকে। এখন যেটা উপর করা হলো সেটা আমি এনেছি। ফ্রিজ ভর্তি সবজি। আজকের দিনের গোটা ব্লগ যদি একদিনে রাখতে চাই তাহলে চল্লিশ মিনিটেরও হবে না, ফুল হবে না। আজকে প্রচুর কিছু হবে। সুতরাং বন্ধুরা এই ব্লগটাকে আমি এই অবধিই রাখছি। এরপরের মানে একটা দিনকে দুভাগে ভাগ করছি, কালকেও তাই করেছি আজকেও তাই করছি। ঠিক আছে, দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, খুব ভালো ভালো ব্লগ আসবে। দিনহাটাতে আমি থাকছি তিন দিন, তিন দিনে চারটে ব্লগ। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণে টাটা।